অষ্টমী আর নবমী মানেই হলো পুজোর সবচেয়ে স্পেশাল দুটো দিন। সবচেয়ে সুন্দর দুটো শাড়ি তুলে রাখি এই দুদিন রাতে পরবো বলে, তার সাথে মানানসই মেকআপ, হালকা জুয়েলারি। তবে কি পরবো এই দুদিন রাতে, এবার এটা নিয়ে একটু চিন্তায় ছিলাম। অনেক ফেসবুক পেজ ঘেটে ফাইনালি আট পৌড়ে শাড়ি ক্রিয়েশন পেজ থেকে এই শাড়িটা কিনেছি। এটা একটা পিওর মাশরু সিল্ক শাড়ি, ভীষণ সফট এর কোয়ালিটি, আর তার সাথে জরির কাজটা দেখো কি অপূর্ব, তাই না? হাতে পাওয়ার পর থেকেই শুধু মনে হচ্ছে একদম মাখনের মতন সফট। এই শাড়ি হাতের সামনে পেয়ে আর লোভ সামলাতে না পেরে পুজোর আগে আজকেই পরে নিয়েছি। আচ্ছা, শাড়িটা পরে আমাকে কেমন লাগছে জানাতে কিন্তু ভুলো না। আমি সাধারণত ভারী সিল্কের শাড়ি অ্যাভয়েড করি, কারণ কুচি আঁচল ঠিক করে পরতে পারি না জরি থাকার জন্য। তবে এই শাড়িটার জরি এতটাই সফট আর এতটাই কমফোর্টেবল, আমি একা হাতে কুচি আঁচল সব ঠিক করেছি। আর শাড়িটার ফল দেখলেই তোমরা বুঝতে পারবে এর জরির কোয়ালিটি কতটা ভালো। আর কাজটাও তো অপূর্ব সুন্দর লাগছে। শুধুমাত্র অষ্টমী নবমীর রাতে না, যে কোনো বিয়ে বাড়িতে পরে গেলেও একবার শাড়িটার দিকে সবাই তাকাবে আর জিজ্ঞেস করবে কোথা থেকে শাড়িটা কিনেছো। ওদের পেজে স্ক্রিনশট, বুকিং নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে কন্ট্যাক্ট করে দেখতে পারো। বাজেট ফ্রেন্ডলি শাড়ি থেকে শুরু করে 10,000 টাকা পর্যন্ত সিল্ক মার্ক সার্টিফাইড শাড়ি সমস্ত কিছু তোমরা ওদের কাছে পেয়ে যাবে। একবার ওদের পেজটা ভিজিট করো, আশা করি হতাশ হবে না।